ভোটার তালিকা যাচাইয়ে নতুন প্রযুক্তির ব্যবহার শুরু করল তৃণমূল কংগ্রেস। বুধবার জলপাইগুড়ি শহরের বাবুপাড়ায় দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ জানান, বাংলার ভোট রক্ষা অভিযানের মাধ্যমে জেলায় শুরু হয়েছে ভোটার তথ্য যাচাইয়ের কর্মসূচি। এই অভিযানকে ঘিরে ইতিমধ্যে গঠিত হয়েছে একটি কমিটি। সভানেত্রীর বক্তব্য অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাইয়ের কাজ করবেন দলের প্রতিনিধিরা এবং গোটা প্রক্রিয়া পরিচালিত হবে একটি বিশেষ অ্যাপের মাধ্যমে। তিনি বলেন, এক লক্ষ তৃণমূল প্রতিনিধি এই উদ্যোগের সঙ্গে যুক্ত থাকবেন। গণতন্ত্রকে সুরক্ষিত রাখাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। আমরা চাই সঠিক তথ্য অনুযায়ী প্রতিটি ভোটার যেন তালিকায় অন্তর্ভুক্ত থাকেন।
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের গোটা রাজ্য জুড়ে একটি কর্মসূচি শুরু হলো। যে কর্মসূচি অলরেডি এটা শুরু হয়েছে সাতাশে ফেব্রুয়ারি। আমাদের সর্বোচ্চ নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে ভোটার তালিকা যে সংশোধিত কারণের যে কথা বলেছিলেন, তার দূরদর্শী নেতৃত্বে যেখানে মহারাষ্ট্র এবং দিল্লিতে যে নির্বাচন কমিশনকে প্রভাবিত করে বিজেপি যে ভোট বৈতরণী পার হওয়া, সেটাতে ভুয়া ভোটার সংক্রান্ত বিষয় নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন এবং সেই জন্য আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস একটি কর্মসূচি যেটা শুরু করে, সেটা হচ্ছে বাংলার ভোট রক্ষা অভিযান। এই বাংলার ভোট রক্ষা অভিযানের যে কর্মসূচির যে প্রক্রিয়া, এটা অলরেডি শুরু হয়েছে কমিটি গঠনের মধ্যে দিয়ে। এই কাজ আমাদের সর্বভারতীয় সভা সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছিলেন সেই হিসাবে ব্লক, অঞ্চল, জেলা স্তর পর্যন্ত কমিটি গঠন যেটা হয়েছে, অঞ্চল, ব্লক এবং জেলা স্তর, সেখানে ওয়ার্ড, টাউন এবং জেলা স্তর পর্যন্ত যে কমিটিগুলো হয়েছে, সেখানে এই যাচাইয়ের কাজটি আরো গুরুত্বপূর্ণ করবার জন্য যেমন বিএলএ টু দুইজন করে বুথ স্তরে নিয়োগ করা, তার সাথে সাথে অঞ্চলে এবং ব্লকে দুটো পদ ক্রিয়েট করা হয়েছে, যেটা বিইআরএস এবং পিইআরএস এবং টাউনের ক্ষেত্রে টিইআরএস এবং ডাব্লিউইআরএস। এই দলীয় পদাধিকারী যারা ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি আছেন, তাদের সাথে এই কাজটা করবার জন্য এটা গুরুত্বপূর্ণ পদ আরো গুরুত্ব দিয়ে করবার জন্য এইটা করা হয়েছে। মূল কাজ হচ্ছে ভোটার তালিকা যাচাই। যে ভোটার তালিকা যাচাই হবে প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে, প্রতি বুথে তৃণমূল কংগ্রেসের দুইজন বিএলএ টু সহ যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল, তারা বাড়িতে বাড়িতে যাবেন এবং প্রত্যেকটি বাড়িতে নামটি সঠিক আছে কিনা, ভোটার তালিকায় তার যার নাম রয়েছে সেই নামটি রয়েছে কিনা, সেখানে সেই তালিকায় কোনো ভুয়া নাম বা অন্যত্র কোনো নাম ঢুকে আছে কিনা, যাদের ফিজিক্যালি যাদের অস্তিত্ব নেই সেই নাম আছে কিনা, কোনো নামকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাদ দেওয়া হয়েছে কিনা, সেটা সেটা দেখার জন্যই এই কাজটা হবে অ্যাপস এর মাধ্যমে। আপনারা জানেন didir dut অ্যাপস, এর আগে আমরা কাজ করেছি তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে, সেই didir dut উন্নততর অ্যাপস দিয়েই এই কাজটা হবে এবং পুরো ডিজিটাল প্রক্রিয়াতেই হবে, যেই প্রক্রিয়ায় বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত এক লক্ষ তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি যুক্ত আছেন এই প্রক্রিয়ার মধ্যে। এবং সেই কাজটি, এই সংশোধনের ভোটার তালিকা সংশোধন, এটার উদ্দেশ্য হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য তো অবশ্যই রয়েছে, যেহেতু আমাদের দল যেটা আশঙ্কা করেছেন আমাদের নেত্রী, আমাদের রাজ্যের এই অভিযান আমরা করছি আমাদের গণতন্ত্রকে রক্ষা করবার জন্য এবং বাংলার ভবিষ্যৎকে রক্ষা করবার জন্য।